আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ বৃহস্পতিবার পাঁচ সফর চোদ্দো শত সাতচল্লিশ হিজড়ি ষোলো শ্রাবণ চোদ্দ বত্রিশ বঙ্গাব্দ একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা চার মিনিট শেষ পাঁচটা ছাব্বিশ মিনিট জুহর শুরু বারোটা ছয় মিনিট শেষ চারটা বিয়াল্লিশ মিনিট আসর শুরু চারটা তেতাল্লিশ মিনিট শেষ ছয়টা একচল্লিশ মিনিট মাগরিব শুরু ছয়টা তেতাল্লিশ মিনিট শেষ আটটা চার মিনিট ঈশা শুরু আটটা পাঁচ মিনিট শেষ চারটা তিন মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা সাতাশ মিনিট থেকে পাঁচটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত দুপুর বারোটা থেকে বারোটা পাঁচ মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা সাতাইশ মিনিট থেকে ছয়টা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহার ও সাহারি শেষ সময় চারটা তিন মিনিট ইশরাক শুরু পাঁচটা তেতাল্লিশ মিনিট শেষ এগারোটা উনষাট মিনিট চার শুরু পাঁচটা তেতাল্লিশ মিনিট শেষ এগারোটা উনষাট মিনিট এই ছিল ডাকাও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তালা আমাদের সবার দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের মহকুমা করে দিন সবাইকে নাম থেকে মুক্তি দান করুন আমাদের সবাইকে জান্নাতুল দান করুন আমিন প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন ধন্যবাদ সবাইকে